এখন আমরা ছয় নাম্বারটা সমাধান করব। তো এখানে লেখা আছে two x plus two by x is equal to three হলে x square plus one by x square এর মান কত? তো এটার মান নির্ণয় করতে হলে আমাদের x plus one by x এই মানটা লাগবে, কিন্তু আমাদের দেওয়া আছে two x plus two by x is equal to three. তো এখান থেকে আমাদের x plus one by x এই মানটা বের করে নিতে হবে। আমরা সমাধান লিখে কাজ করি। এখানে দেওয়া আছে two x plus two by x is equal to three. তো এইখানে দেখা যায় এই এক্স এর সাথে টু আছে, আবার এই ভগ্নাংশের উপরে টু আছে, তার মানে এখান থেকে আমরা টু কমন নিতে পারি। টু কমন নিলে এখানে আমাদের কি থেকে যায় এক্স প্লাস, যেহেতু টু কমন নিয়েছি তাহলে এখানে কত থাকবে ওয়ান উপরে আর নিচে এক্স, কারণ কমন নেওয়া মানে কি, যাকে কমন নেব তাকে দ্বারা এই প্রত্যেকটা আমরা ভগ্নাংশকে কি ভাগ দেব। তো টু দ্বারা যদি টু এক্স কে ভাগ করি তাহলে কত হয় এক্স প্লাস, আবার টু দ্বারা যদি টু বাই এক্স কে ভাগ করি তাহলে কত হয়, এখানে ওয়ান বাই এক্স থাকে, থ্রি আছে থ্রি। এখন আমাদের মানটা লাগবে x plus one by x. তো x plus one by x আমরা রেখে দিলাম, থ্রি রেখে দিলাম। এখন টু কিভাবে আছে গুণে সাইড চেঞ্জ করলে এটা ভাগে চলে আসে, তার মানে x plus one by x এর মান হলো থ্রি বাই টু। লাস্টে আমরা সুতরাং ব্যবহার করব। আমাদের মান এর মানটা বের করতে বলছে, তো আমরা প্রদত্ত রাশি লিখে কাজ করব, যেহেতু মান বের করতে বলছে। প্রদত্ত রাশি x square plus one by x square. এখন এটাকে একটু সূত্রের আকার তৈরি করবো আমরা, এক্স ব্র্যাকেট তার স্কোয়ার প্লাস এটাকে আমরা হোল স্কোয়ার বানাতে হবে, তো ওয়ান বাই এক্স তার উপর স্কোয়ার দিলাম, কারণ এটাকে আমরা এ এবং এটাকে বি বানাবো, মানে পুরোটুকুর উপর স্কোয়ার থাকতে হবে, তাছাড়া কিন্তু A square plus B square সূত্রটা অ্যাপ্লাই করা যাবে না। তো A square plus B square, এটা যদি ওয়ান কে স্কোয়ার করি তাহলে কত হয় ওয়ান, আবার এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, তার মানে এটা থেকে এই লাইন লেখা ঠিক আছে। এখন A square plus B square এর দুইটা সূত্র আছে, কোন সূত্রটা আমরা অ্যাপ্লাই করব? তো এখানে দেখা যায় আমাদের মান কত আছে x plus one by x, তার মানে প্লাসের মানটা আছে, তো আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তো A square plus B square মানে এটাকে আমি এ এবং এটাকে বি বিবেচনা করছি, A square plus B square কি হয় A plus B whole square minus two a, a মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স। এখন এক্স এক্স কেটে যায়, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা কত? থ্রি বাই টু, তার উপরে স্কোয়ার ছিল স্কোয়ার মাইনাস টু। এখন প্রত্যেককে আমরা স্কোয়ার করব, থ্রি স্কোয়ারে কত হয় নাইন, আবার টু স্কোয়ারে কত হয় ফোর, মাইনাস টু। এখন যেহেতু এখানে ভগ্নাংশ আছে, ভগ্নাংশ থাকলে আমরা কি করব? হরগুলোর লসাগু। তো এখানে ফোর আর টু এর নিচে কিন্তু এক আছে, ফোর এবং একের লসাগু কত? ফোর। এখন এই ফোর কে যদি ফোর কে দ্বারা ভাগ করি তাহলে কত হয় ওয়ান, ওয়ানের সাথে নাইন কি হবে গুণ, তো নাইন এক কে নাইন মাইনাস, আবার এই ফোর কে নিচে যে এক আছে তাকে দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয় ফোর, ফোরের সাথে যদি টু গুণ দিই চার দুগুণে আট, তো নয় থেকে আট বিয়োগ করলে হয় এক, আর নিচে চার আছে চার। তো এটা আমাদের অ্যান্সার। আমরা কি লিখবো? অতএব নির্ণেয় মান ওয়ান বাই ফোর। ধন্যবাদ।